Same shit, just different flies. একই ময়লা, শুধুমাত্র ভিন্ন মাছি। আমার ধারণা বাংলাদেশ ওই পরিণতির দিকেই ধাবিত হচ্ছে যেখানে ময়লা একই থাকবে, শুধুমাত্র মাছি ভিন্ন হবে। যে আন্দোলনের মাধ্যমে 5th August 2024-এর ঘটনাটি ঘটল, সেই আন্দোলনের মুখ্য উদ্দেশ্যটা কি? সেই আন্দোলনের মুখ্য উদ্দেশ্যটা হলো বাংলাদেশকে চিরতরে এক নায়ক ও স্বৈরাচারের কবল থেকে মুক্ত করা। সুতরাং আন্দোলনের দুইটি ধাপ আছে। প্রথম ধাপ হলো যে একনায়ক ও স্বৈরাচারিতা করছে তাকে উৎখাত করা, এবং দ্বিতীয় ধাপ হলো এমন একটি সিস্টেম প্রতিষ্ঠা করা যে সিস্টেমের অধীনে সরকার পরিচালিত হলে আর কখনোই কোনো সরকার একনায়ক ও স্বৈরাচার হতে পারবে না। আন্দোলনের প্রথম ধাপ, অর্থাৎ যে একনায়ক ও স্বৈরাচারিতা করছিল তাকে উৎখাত করা, সেই ধাপটি সফল হয়েছে। এখন আমরা আছি দ্বিতীয় ধাপে। এমন একটি সিস্টেম প্রতিষ্ঠা করতে হবে যার অধীনে সরকার পরিচালিত হলে আর কখনোই কোনো সরকার একনায়ক ও স্বৈরাচার হতে পারবে না। আমার আজকের বার্তাটি হলো বাংলাদেশকে সতর্ক করা। বাংলাদেশের অত্যন্ত সতর্ক থাকতে হবে যেন এই দ্বিতীয় ধাপে এমন কোনো কিছু করে এমন কোনো সিস্টেম প্রতিষ্ঠা করা না হয় যাতে করে আবারও বাংলাদেশে যে সরকার হবে সে একনায়ক ও স্বৈরাচার হতে পারবে। এই ধাপে যদি বিফল হয় তাহলে আন্দোলনের জন্য এতদিন পর্যন্ত যত আত্মত্যাগ করা হয়েছে, যত মানুষ শহীদ হয়েছে, যত মানুষ শহীদ হওয়ার জন্য প্রস্তুত ছিল, তাদের সবাইকে কিন্তু অসম্মান করা হবে। এই দ্বিতীয় ধাপে সাকসেসফুল হতেই হবে। এই জন্যে আমি আজকের বার্তাটি দিচ্ছি। আমি আজকের বার্তাটি দিচ্ছি বাংলাদেশকে সতর্ক করার জন্যে। আমাদেরকে খুবই সতর্ক থাকতে হবে যেন নতুন সিস্টেমটি এমনভাবে প্রতিষ্ঠা না হয় যাতে করে সেটা আবারও কারো একনায়ক ও স্বৈরাচার হতে পারার সুযোগ করে রাখবে। এরকম যেন না হয়, এই বিষয়ে সতর্ক থাকতে হবে। Same shit, just different flies. একই ময়লা, শুধুমাত্র ভিন্ন মাছি। আমার ধারণা বাংলাদেশ ওই পরিণতির দিকেই ধাবিত হচ্ছে যেখানে ময়লা একই থাকবে, শুধুমাত্র মাছি ভিন্ন হবে। আমি মনে প্রাণে আশা করি আমার ধারণাটি যেন ভুল প্রমাণিত হয়, কিন্তু আমি যে সমস্ত সিমটমগুলো দেখতে পাচ্ছি তাতে আমার এই ধারণাটি হওয়ার পিছনে 100% যুক্তি আছে।
বাংলাদেশের বর্তমান সংবিধানটি এবং পার্লামেন্টারি সিস্টেম ইটসেলফ একটি একনায়ক ও স্বৈরাচার তৈরি করার যন্ত্র, কারণ এই সিস্টেমের অধীনে গঠিত সরকারে একটি ফিগারের সরকারের লেজিসলেটিভ, এক্সিকিউটিভ এবং জুডিশিয়ারি তিনটি ব্রাঞ্চকেই কন্ট্রোল করার ক্ষমতা রাখার সুযোগ আছে। এ বিষয়ে আমি বিশদ ব্যাখ্যা আমার আগের ভিডিওগুলোতে দিয়েছি, স্পেশালি পার্ট 2-তে, এবং অলসো এটির ব্যাখ্যা একটি লিখিত ডকুমেন্টের মাধ্যমে দিয়েছি, যে ডকুমেন্টটি ডাউনলোডের লিঙ্ক আমার প্রতিটি ভিডিওর ডেসক্রিপশন সেকশনে দেওয়া আছে এবং দেওয়া আছে কমেন্ট সেকশনে একটি পিন্ড কমেন্টের ভিতরে। এখন পয়েন্ট হলো, যেহেতু বাংলাদেশের বর্তমান সংবিধানটি এবং পার্লামেন্টারি সিস্টেম ইটসেলফ একটি একনায়ক এবং স্বৈরাচার তৈরির কারখানা, একটি একনায়ক ও স্বৈরাচার তৈরির যন্ত্র, সেক্ষেত্রে এটিকে রেখে দেওয়ার চিন্তাভাবনাই আসবে কেন? যতই সংস্কার করা হোক না কেন, যতক্ষণ পর্যন্ত বাংলাদেশের বর্তমান সংবিধানটি এবং পার্লামেন্টারি সিস্টেম থাকবে, ততক্ষণ পর্যন্ত সেখানে একটি দলের সরকারের অল থ্রি ব্রাঞ্চকে কন্ট্রোল করার ক্ষমতা পাবার সুযোগ থাকবে। সেক্ষেত্রে যারা এই সংবিধানটিকে এবং পার্লামেন্টারি সিস্টেমকে রাখার জন্য চিন্তাভাবনা করছেন, আমার মনে হচ্ছে তারা চিন্তাভাবনা করছেন শুধুমাত্র ভিন্ন মাছি আসুক। তারা ময়লাটাকে সেম রাখতে চাচ্ছে, শুধু মাছিটাকে আলাদা করতে যাচ্ছে। অর্থাৎ যে সংখ্যাগরিষ্ঠ দল একনায়ক এবং স্বৈরাচারিতা করেছে তাদেরকে উৎখাত করা হয়েছে এবং তার জন্য স্যালুট, কিন্তু সিস্টেমটাকে তারা চেঞ্জ করতে চাচ্ছে না। তারা চাচ্ছে এই সিস্টেমটা সেম গার্বেজ থাকুক এবং শুধুমাত্র তাদের সিলেক্টেড মাছি এখানে আসুক। বিষয়টা তেমনই, যতক্ষণ না পর্যন্ত বাংলাদেশের বর্তমান সংবিধানটিকে কমপ্লিটলি অ্যাবলিশ করার চিন্তাভাবনা আসবে, যতক্ষণ না পর্যন্ত বাংলাদেশ থেকে পার্লামেন্টারি সিস্টেমকে কমপ্লিটলি অ্যাবলিশ করবে, ততক্ষণ পর্যন্ত বাংলাদেশে যে সরকার গঠিত হবে ওই সংবিধান এবং ওই সিস্টেমের অধীনে সেখানে একনায়ক এবং স্বৈরাচার থাকবে, ময়লা একই থাকবে, শুধুমাত্র দল চেঞ্জ হবে, অর্থাৎ মাছি চেঞ্জ হবে।
সো আমার যে ধারণা, বাংলাদেশ ওই পরিণতির দিকে ধাবিত হচ্ছে যেখানে ময়লা একই থাকবে, শুধুমাত্র মাছি ভিন্ন হবে। এই ধারণাটি হওয়ার কারণ হলো যে যারা যে বাংলাদেশকে সংস্কার করার কথা বলছেন, তারা তাদের চিন্তাভাবনায় বাংলাদেশের বর্তমান সংবিধানটিকে এবং পার্লামেন্ট সিস্টেমটিকে রেখে দেওয়ার চিন্তাভাবনা রেখেছেন। যতই সংস্কার করার কথা বলুক না কেন এবং যতই সংস্কার হোক না কেন, যতক্ষণ পর্যন্ত বাংলাদেশের এই সংবিধানটি এবং পার্লামেন্টারি সিস্টেম থাকবে ততক্ষণ পর্যন্ত বাংলাদেশে একনায়ক এবং স্বৈরাচার হওয়ার সুযোগ থাকবে। সুতরাং ময়লাটা সেমই থাকলো। একটা দল যে একনায়ক এবং স্বৈরাচারিতা করেছে তাদেরকে কিক আউট করা হয়েছে, আর একটা দল যদি সেটা করে তাদেরকে আবারও কিক আউট করা হবে, কিন্তু সেটা পয়েন্ট না। পয়েন্ট হচ্ছে সুযোগটা থেকেই যাচ্ছে এবং বর্তমান পরিস্থিতিতে এই সুযোগটা রাখা হচ্ছে। যদি রাখা হয় তাহলে অবভিয়াসলি তার কারণ হলো যে একনায়ক এবং স্বৈরাচারিতা করেছে শুধুমাত্র প্রচেষ্টা ছিল তাকে সরানো, সিস্টেমকে চেঞ্জ করা না। এবং সিস্টেমকে না চেঞ্জ করার কারণটা হলো যে এই গার্বেজ সিস্টেমটাই থাকবে, শুধুমাত্র নিজেদের সিলেক্টেড মাছি এখানে আসবে। এই কারণে আমার ধারণা হচ্ছে যে বাংলাদেশ ওই পরিণতির দিকেই ধাবিত হচ্ছে যেখানে ময়লা একই থাকবে, শুধু মাছি ভিন্ন হবে। এগেইন, আমি মনে প্রাণে আশা করি আমার ধারণাটি যেন ভুল প্রমাণিত হয়। ধন্যবাদ।